আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফিনল্যান্ডের ভিসা ফর্ম ফিল আপ করতে হয়। প্রথমে ফিনল্যান্ডের ভিসা ফিল আপ করার সময় আমাদের গুগল ক্রোমে যেয়ে আমরা লিখব finlandvisa.fi, এটা লিখে এন্টার দিব। এন্টার দিলে পরে আমাদের কাছে সাইটটি চলে আসবে। তো এখানে আসার পর দুইটা অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে সাইন ইন। আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো নতুন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমি ক্রিয়েট করতেছি না, আমি সাইন ইন করতেছি। তো সাইন ইন করতেছি, আমি যেই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। তো ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পর আমাদের এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসে আমাদের কিছু যেহেতু আগে থেকে কিছু ফর্ম ফিল আপ করা আছে, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে। আপনি স্টার্ট নিউ application এ ক্লিক করে নতুন একটা application করবেন। স্টার্ট নিউ application এ ক্লিক করলে দেখেন আমাদের এই অপশনটা চলে আসতেছে, এই ফিল্ডগুলো চলে আসতেছে। এই ফিল্ডগুলো সব কিছু ফিল আপ করতে হবে। আপনি কোনো কিছু যদি জানার দরকার তখন আপনি গাইডে ক্লিক করে গাইড থেকে দেখে নেবেন। আর এদিকে আমরা আমাদের একটা ফর্ম আগে থেকে ফিল আপ করা আছে, আমরা সেই ফর্ম থেকে দেখাচ্ছি যাতে মানে ফর্ম ফিল আপ করে সময় নষ্ট না করতে হয়। তো প্রথম আমাদের যে অপশনটা ফিল্ডগুলো আসবে সেটা হচ্ছে আপনাকে সার নেম দুইবার লিখতে হবে, এখানে একই নাম দুইবার লিখতে হচ্ছে। তারপরে মানে লাস্ট নেমটা দুইবার লিখলেন, লেখার পর ফার্স্ট নেম লিখলেন, তারপর ডেট অফ বার্থ লিখতে হবে। ডেট অফ বার্থের পর আপনার ডেট অফ বার্থ প্লেস লিখবেন, তারপরে বার্থ কান্ট্রি, তারপরে ন্যাশনালিটি, এই জিনিসগুলো দিবেন। এটা হচ্ছে আপনার বার্থ প্লেস, তারপরে বার্থ কান্ট্রি, দেন ন্যাশনালিটি দিলেন। দেওয়ার পর আপনাকে চলে আসতে হবে জেন্ডার, জেন্ডার সিলেক্ট করবেন এখান থেকে। তারপরে সিভিল স্ট্যাটাস আপনি ম্যারিড না আনম্যারিড না সিঙ্গেল এটা দিবেন। তারপরে এনআইডি নাম্বারটা এখানে বসাবেন। তারপরে এখানে যদি ইউ কেউ আপনার কেউ থাকে ইউরোপের সিটিজেন, তাহলে তার ইনফরমেশন দিবেন, আর না থাকলে আমাদের এখানে এক্ষেত্রে নিয়ে আমরা পরের ইয়াতে চলে আসতেছি। ইউ যদি আপনার কেউ থাকে তাহলে আপনাকে এখানে your information fill up করতে হবে। আপনার যদি কোনো ইনভাইটেশন থাকে, ফিনল্যান্ডে কেউ থাকে, তাহলে তার এখানে তার ডিটেলসগুলো এখানে ফিল আপ করবেন, তার রিলেশনটা এখানে দিবেন। স্পাউস অথবা যদি মানে ফ্যামিলি থেকে হয় তাহলে স্পাউস দিলেন, আর চাইল্ড হলে চাইল্ডের জন্য চাইল্ড দিলেন, বা যেই অপশনটা আপনাদের জন্য প্রযোজ্য হয় সেটা আপনারা এখান থেকে ফিল আপ করে দিবেন। তো আমাদের এটা এখন আমরা ফিল আপ করতেছি না, আমরা চেক মার্ক তুলে দিলাম, দিয়ে আমরা প্রসিড টু ডকুমেন্টসে চলে গেলাম। তো পাসপোর্ট টাইপটা হচ্ছে আমাদের অর্ডিনারি পাসপোর্ট, আমরা অর্ডিনারি পাসপোর্ট দিয়ে application করতেছি। পাসপোর্ট নাম্বার দিলাম, তারপরে পাসপোর্টের ডেট অফ ইস্যু এবং এক্সপায়ারি ডেটটা আমরা এখানে ফিল আপ করলাম, এবং ইস্যুড বাই কান্ট্রি বাংলাদেশে দিয়ে আমরা প্রসিড টু নেক্সটে চলে যাচ্ছি। তো নেক্সটে এসে আমাদের প্রথমে হাউস অ্যাড্রেসটা, আমাদের যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সেটা আমরা এখানে ফিল আপ করে দিচ্ছি। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনার পোস্ট কোড, ডিস্ট্রিক্ট, কান্ট্রি সমস্ত ইনফরমেশন দিলেন। তারপর আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা ফোন নাম্বার দিবেন।
তারপর আপনি এখানে যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি থাকে তো সেক্ষেত্রে এটা দিবেন, ইয়েস দিয়ে আগায় যাবেন। আর যদি অন্য কোনো দেশের ন্যাশনালিটি না থাকে নো দিয়ে আগায় যেতে হবে। তারপর এখন আপনার এখানে প্রফেশন দিবেন। তো প্রফেশন এখানে আমরা যেহেতু বিজনেস, এখানে আমরা আদার্স এখানে অনেকগুলো আছে, তো এখানে যদি কোনোটা আপনার সাথে ম্যাচ করে আপনি সেটা দিবেন। যেহেতু এখানে বিজনেসম্যান, তো আমরা এখানে আদার্স দিয়ে আমরা বিজনেসে দিয়ে দিচ্ছি। আদার্স দিয়ে বিজনেসম্যান বিজনেস দিলাম, দিয়ে আমার বিজনেস কোম্পানির নামটা দিয়ে দিচ্ছি। এখানে বিজনেস যেই নামে আমার ট্রেড লাইসেন্স আছে সেই নামটা আমি এখানে দিলাম। তারপর সেটার অ্যাড্রেসটা দিচ্ছি, এখানে সিটি দিলাম বাংলাদেশ, তারপরে দিচ্ছি। তারপরে এটার এই বিজনেসের একটা ফোন নাম্বার দিয়ে দিয়ে আমরা প্রসিড টু ডিটেলসে চলে যাব। আচ্ছা, এখন আমাদের জার্নি ডিটেলস আসতেছে। আমরা কি জন্য যাচ্ছি? আমরা ট্যুরিজমের জন্য যাচ্ছি। যদি বিজনেস হয় বা মেডিকেল হয়, অন্যান্য যে রিজনগুলো হয় সেই রিজনগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখানে ট্যুরিজম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমরা ফার্স্ট কান্ট্রি কোথায় ঢুকবো, সেক্ষেত্রে আমরা ফিনল্যান্ডে যেহেতু যাচ্ছি ডিরেক্টলি finland দিব। আর যদি আপনাদের একাধিক থাকে, একাধিক কারণ থাকে, ট্যুরিজমের পাশাপাশি আপনাদের মেডিকেল রিজন থাকে, স্পোর্টস রিজন থাকে বা স্টাডি রিজন থাকে, আপনারা এখান থেকে সেটা সেকেন্ড হিসাবে দিতে পারবেন। তারপর আপনার কোন দেশে ডিরেক্টলি ঢুকবেন, সেখানে যেহেতু আমরা finland, এটা ডিরেক্টলি আমরা finland দিয়ে দিচ্ছি। এখান থেকে যদি আরও আদার্স কোনো কান্ট্রিতে যান সেটাও এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপর নাম্বার অফ এন্ট্রিজ, আপনার সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি অথবা মাল্টিপল এন্ট্রি যেটা চান সেটা নিতে পারবেন। আচ্ছা, আপনি সেনজেন এরিয়া কবে ঢুকবেন এবং কবে বের হবেন সেই ডেটটা এখানে দিয়ে দিবেন। আর প্রিভিয়াসলি আপনার ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করা হয়েছে কিনা সেটা আপনি এখানে ইয়েস নো দিয়ে দিবেন। যদি কালেক্ট করা হয়ে থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। তো এরপর আমরা চলে যাব প্রসিড টু কন্ট্যাক্ট অ্যান্ড অ্যাকোমোডেশনে। আচ্ছা, এরপর আসতেছে আপনার অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন আপনার যে হোটেলে বুকিং দিয়েছেন সেই হোটেলের নাম, address, postal code, city, country এবং তার একটা ফোন নাম্বার এখানে ফিল আপ করে দিবেন। এরপরে আপনার যে এই ট্রাভেলের যে এক্সপেন্সটা কে বেয়ার করবে সেটা নিচে দিবেন। আর যদি এখানে ইন্ডিভিজুয়াল যদি অন্য কেউ আপনার অন্য কোথাও যদি আপনি থাকেন সেক্ষেত্রে তার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আপনার কোনো রিলেটিভের বাসায় থাকলে ইন্ডিভিজুয়াল দিবেন। আর এখানে আমাদের আসতেছে আপনার এক্সপেন্সটা আপনার নিজে যেহেতু বেয়ার করবে বাই ক্যাশ বেয়ার করা হবে সেটা এখানে ক্যাশ হিসেবে আমরা এখানে দিয়ে দিচ্ছি। যদি আপনার জন্য অন্য কোনো উপায় থাকে আপনি এখান থেকে সেই অপশনটা সিলেক্ট করে দিবেন।
আর যদি স্পন্সর আপনার টাকা ক্যাশ বেয়ার করে তাহলে সেক্ষেত্রে স্পন্সর দিয়ে তার ইনফরমেশনটা এখানে দিয়ে দিতে হবে। আমরা প্রসিড টু application ডকুমেন্টসে চলে যাচ্ছি। আমাদের কী কী ডকুমেন্টস লাগবে, যেহেতু এখানে আমরা এটা সাবমিট করতে হবে ইন্ডিয়া থ্রোতে, মানে application টা এখানে ইন্ডিয়া থ্রোতে সাবমিট করতে হয়। বাংলাদেশ থেকে আপনি সাবমিট করতে পারবেন, বাট এখানে আপনাকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। এখানে বাংলাদেশ নাই, এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করবেন, করে এখান থেকে ট্যুরিজম দিবেন। ট্যুরিজম দেওয়ার পর আপনার এখানে চেক লিস্টটা চলে আসবে, আপনি কী কী ডকুমেন্টস এখানে দিবেন। এখান থেকে বিজনেস হলে বিজনেস বা অন্য যে কারণে আপনি ট্রাভেল করবেন সেই কারণটা এখানে সিলেক্ট করে দিবেন। আমরা এখানে ট্যুরিজম সিলেক্ট করে দিচ্ছি। তো ট্যুরিজমের জন্য আমাদের যে জিনিসগুলো লাগবে, প্রথমে আমাদের application ফর্ম লাগবে, আমরা যে ফিল আপ করলাম সেই application ফর্ম, তার সাথে ট্রাভেল ডকুমেন্ট, আমরা পাসপোর্ট দিব, আদার্স ডকুমেন্ট, আদার কোনো ট্রাভেল ডকুমেন্ট নাই, মানে আদার্স কোনো পাসপোর্ট নাই, তাহলে নো দিয়ে দিচ্ছি। তারপরে আপনাকে দিতে হবে হচ্ছে মেডিকেল ইন্স্যুরেন্স। ইউরোপে ট্রাভেল করতে হলে আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স দিতে হয়, ইন্স্যুরেন্স দিলেন। তারপর প্রুফ অফ আইটিনারি, আপনি কবে কোথায় যাবেন সেই ট্রিপ আইটিনারি দিয়ে দিবেন। তারপর দিচ্ছেন আপনি হোটেলের বুকিং, এটা দিয়ে দিবেন, প্রুফ অফ অ্যাকোমোডেশন এটা দিবেন। তারপরে প্রুফ অফ এমপ্লয়মেন্ট, আপনার যদি বিজনেসম্যান হয় আপনার ট্রেড লাইসেন্স বা আদার্স যে ডকুমেন্টসগুলো দিবেন, এটার জন্য প্রুফ অফ এমপ্লয়মেন্ট। আর যদি জব হয় তাহলে অন্যটা দিবেন, জবের এমপ্লয়মেন্ট ডিটেলসগুলো দিবেন। এরপর দিবেন আপনার প্রুফ অফ ফিনান্স, আপনার ফিনান্সিয়াল যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেই প্রুফ অফ ফিনান্স এখানে দিয়ে দিচ্ছেন। তারপরে প্রুফ অফ স্টাডি, আপনি স্টাডি করতে যাবেন না, শুধু স্টাডি দেওয়া দরকার নেই। প্রুফ অফ পেনশন দরকার নেই। Documents for third country citizen, যদি আপনাদের কোনো অন্য কোনো থার্ড কান্ট্রি সিটিজেনশিপ থাকে তাহলে সেটা দিবেন, না থাকলে নাই, লাগবে না। আদার্স ডকুমেন্টের মধ্যে আপনি কাভার লেটার দিবেন, এখানে একটি ইয়েস দিয়ে কাভার লেটারের সাথে সাবমিট করে দিবেন। তারপরে রিকোয়েস্ট অফ Visa রিকভেশন এটা লাগবে না, আদার সাবমিশন ডকুমেন্টস এটা দরকার নেই। আর যদি আপনার ক্ষেত্রে প্রয়োজন হয় আপনি দেখে এটা দিয়ে দিবেন। প্রসিড টু ফাইনালাইজ application, আমার application কমপ্লিট। এখন আমাকে পুরো application টা একবার রিভিউ করার সুযোগ দিচ্ছে, তো আপনি পুরো application টা রিভিউ করবেন। রিভিউ করে যদি কোনো কিছু কারেকশন করা দরকার কারেকশন করবেন, আর যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি ফাইনালাইজ the application এ ক্লিক করবেন। ফাইনালাইজ the application এ ক্লিক করলে আপনার ডকুমেন্ট সাবমিট হয়ে যাবে। তো আমরা এক্ষেত্রে করতেছি না, আমাদের এখানে একটু কাজ আছে যার কারণে আমরা এটা করবো না। আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনি ফাইনালাইজ the application করবেন। আমরা একটু ব্যাকে যাচ্ছি। আচ্ছা, ফাইনালাইজ the application করলে কি হয় সেটা আমরা একটু দেখাবো আপনাকে। আমরা লগ আউট করে আবার লগ ইন করতেছি। আমি আরেকটা অ্যাকাউন্ট যেটা ফাইনালাইজ করা আছে সেটা থেকে দেখাবো। ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করে নিচ্ছি। এখানে সাইন ইন করার পর আপনাদের এই ইন্টারফেসটা আসতেছে, গাইডটা ক্লোজ করে দিলাম। এখানে দেখেন অনেকগুলো ফাইল আমাদের ফিল আপ করা আছে। তো এখান থেকে জাস্ট যেই ফাইলটা আপনি ফাইনালাইজ করছেন সেটাকে আপনি জাস্ট প্রিন্ট application এ ক্লিক করবেন। প্রিন্ট application এ ক্লিক করলে আপনার একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে।
এই হলো আমরা যে application টা ফিল আপ করেছি সমস্ত তথ্য এর মধ্যে আছে। এইটা আপনি ডাউনলোড করে সাথে দিবেন এবং এটার লাস্টে আপনি application সিগনেচারের জায়গায় আপনি সিগনেচার করে দিবেন অবশ্যই। দুইটা জায়গায় আপনি অবশ্যই সিগনেচার করতে হবে, সিগনেচার করে সাবমিট করবেন। আর লাস্ট পেজে আপনি এটা সবসময় খেয়াল করবেন যে লাস্ট পেজে আপনার চেক লিস্ট আছে, ওই চেক লিস্ট অনুসারে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনি গুছাই দিবেন। তো আজকে এই পর্যন্তই। এরপর পরবর্তীতে আমাদের অন্য কোনো Visa application নিয়ে আমরা আপনাকে দেখাবো।